एक मिनट, हाँ, चम्मच लेके आती हूँ। थोड़ा हाथ में नहीं लग रहा है ना?
नहीं, मुझे अच्छा लग रहा है। इतना वजन किधर है इसका?
बस।
গ্যাসের গন্ধ পাচ্ছি কেন?
ফ্রেশ কপি হলে, খুবই যদি একদম ফ্রেশ হয় ফুলকপি, তাহলে ভাজার দরকার হয় না, কিন্তু যেহেতু এখানে বললাম না যে ফ্রোজেন, তো একটু ভেজে, হালকা হাতে একটু ভেজে নেবো, যাতে একটা অদ্ভুত স্মেল আসে, সেই স্মেলটা যাতে না থাকে। আমার হাত দিয়ে না লবণ দিতে ভালোও লাগে আর সুবিধাও হয়, পরিমাণটা বুঝতে পারি। তো একটু লবণ দিয়ে দিলাম যাতে আর আমি এখন ভাপা বসাবো, এতটা নেব না, খানিকটা নেব, বাকিটা আমি আরেকটু ভালো করে ভেজে নেব। তো খানিকটা আমি এখন উঠিয়ে দিচ্ছি, আমার মোটামুটি ভাজাটা হয়ে গেছে।
বাটিটা খুবই গরম, ধরা যাচ্ছে না, একটু ঠান্ডা করে নিই। ঢেলে দিয়েছি আমি। এবার আমি একটু কর্ন দিচ্ছি। কর্নটা কিন্তু একদম যার যার পছন্দ সে দেবে, আদারওয়াইজ কর্ন দেওয়ার দরকার হয় না। আর আমি পছন্দ করি বলে আমি একটু কর্ন দিলাম। আর এটা আমি ওই সর্ষে বাটাটা যেটা ধনে পাতা দিয়ে বেটে রেখেছিলাম সেইটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। আমি এবার এটা একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব। এটা কর্নটা না দিলেও চলবে, তবে এটার মধ্যে একটু গাজর টাজর দিলেও ভালো লাগে। আমি আজকে আর গাজর দিলাম না, তো আমি সর্ষে বাটাটা পুরো দিলাম না, একটু আমার একটু স্টমাক আপসেটের একটা ব্যাপার আছে, অ্যাসিডিটির ব্যাপার আছে, তো যারা পুরোটা দিতে চাইবে দিতেই পারে। আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল, এই 1 চামচ মতো দেবো, বেশি যাতে আমার হাতে ক্যামেরা তো, ব্যাস এই 1 চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। এটার মধ্যে সামান্য একটু টমেটো দিলেও হয়, আমি টমেটো আর দিইনি আজকে। তো আমি এই ভাপে বসিয়ে দিলাম। এটা খুবই টেস্টি খেতে হয়।